মুন্সীগঞ্জে টঙ্গীবাড়ীতে মাছ ধরার চাঁইয়ে রাসেল ভাইপার। মুন্সীগঞ্জে টঙ্গীবাড়ীতে জেলে মাছ ধরার বাঁশের চাঁইয়ে আটকে পড়েছে বিষধর russell's viper. গতকাল ১ জুলাই সোমবার সকালে টঙ্গীবাড়ী উপজেলার দিঘিরপাড় ইউনিয়নের সরিষাবন কান্দাবাড়ি পদ্মার শাখা নদীতে স্থানীয় কান্দাবাড়ির চাঁন মিয়ার ছেলে মজলু মোল্লা মাছ ধরার চাঁইয়ে এ বিষধর সাপটি আটকা পড়ে। জেলে মজলু মোল্লা জানান, মাছ ধরার জন্য বাড়ির পাশে পদ্মার শাখার নদীতে রবিবার বিকেলে চাই পাতি। সোমবার সকালে চাই তুলে দেখতে পাই এর ভেতরে একটি সাপ। ফেসবুকের মাধ্যমে সাপটির আকার, গঠন ও চেহারা দেখে সাপটিকে রাসেল ভাইপার হিসেবে শনাক্ত করি। সাপটি প্রায় ৪.৫ ফুট লম্বা। টঙ্গীবাড়ী উপজেলা পরিষদ চেয়ারম্যান আরিফ হালদার জানান, বর্ষার মৌসুমে এ অঞ্চলে নানা প্রজাতির বিষধর সাপ দেখা দেয়। এতে করে এ অঞ্চলের মানুষ ঝুঁকিতে থাকে। তাই সকলকে সতর্কতার সঙ্গে কাজ করতে হবে। তথ্য ও চিত্রে মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদ।